বাংলাদেশ বনাম আফগানিস্তানকার তিন ম্যাচ ওয়ানডে সিরিজের তৃতীয় ম্যাচটিও শেষ হয়ে গেল। বাংলাদেশ তিন শূন্যতে হোয়াইট ওয়াশ। তৃতীয় ম্যাচে আফগানিস্তান টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল, যেখানে আফগানিস্তান দুইশো তিরানব্বই রান করে পঞ্চাশ ওভারে নয় উইকেট হারিয়ে। দুইশো তিরানব্বই রান করতে গিয়ে আফগানিস্তান শেষ পাঁচ ওভারে, আমি যদি ভুল না করি, সাতষট্টি রান তুলেছে। আরও স্পেসিফিক যদি আমি বলছি একটু শর্ট করে, লাস্ট তিন ওভারে চুয়ান্ন রান করেছে। লাস্ট ওভারে উনিশ, উনিশতম ওভারে পঁচিশ এবং আঠারোতম ওভারে দশ। যদিও এই দুইশো তিরানব্বই রান বাংলাদেশের হারের কারণ নয়। কেন বাংলাদেশের হারের কারণ নয় সেটা বাংলাদেশের ব্যাটারদের স্ট্রাইক রেট দেখলেই মোটামুটি সবার বুঝে যাওয়ার কথা। কারণ দুশো তিরানব্বই রান টার্গেট করতে গিয়ে তিরানব্বই রানে অল আউট, দুশো রানের হার, সেখানে ব্যাটারদের যদি স্ট্রাইক রেট পাঁচ বলে দশ, তিন বলে পাঁচ এভাবেও আউট হতো, কেউ যদি দশ বলে বিশ করেও আউট হয়ে যেত, মেনে নেওয়া যেত যে দুশো তিরানব্বই রান তারা করতে গিয়ে ব্যাটসম্যানরা আউট হয়ে গিয়েছে, বড় ব্যবধানে হেরেছে। বাট বাংলাদেশের ব্যাটারদের যে ব্যাটিং অ্যাপ্রোচ ছিল অতুলনীয়, সেটা নিয়ে আলোচনা করছি সেকেন্ড পার্টে। যদি আজকের ভিডিওটা একটু বড় হয়ে থাকে লেন্থে, আমি প্রথমে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, বড় হয়ে যেতে পারে। শুরুতে আমি বলছি বাংলাদেশের আজকের একাদশ নির্বাচন নিয়ে খুবই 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 বাজে নিম্নমানের একটা একাদশ নির্বাচন করেছেন আজকে নির্বাচকরা, আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি মনে করি। পুরো ওয়ানডে সিরিজে যদি আমি বলি প্রাপ্তি বলতে বলাররাই, ব্যাটসম্যানরা মিজারেবলি ফেল করেছেন প্রতিটা ম্যাচে ডে বাই ডে উন্নতি করে খারাপের দিক থেকে। বলাররাই মোটামুটি ম্যাচটাকে হাতে রাখার চেষ্টা করছিল, জেতার চেষ্টা করছিল। সেখানে যেই বলাররা আপনার ভালো বল করেছে ইভেন লাস্ট ম্যাচেও, তাদেরকে আপনি বাদ দিয়েছেন বা রেস্ট দিয়েছেন। আমি শুরুতে আরেকটা আরেকটা ভিডিওতে বলেছিলাম যে আজকের একাদশে সাকিব এবং মুস্তাফিজ দুজনকেই খেলানো উচিত, নাহিদ রানা বা হাসান মাহমুদকে আজকে পরিবর্তন দরকার নেই, পরিবর্তন যদি থাকে উপরের দিকেও জাকের আলী অনিককে বাদ দেওয়া হোক, শামীমকে না হোক, যেটা করেছে। নাইম ডেফিনেটলি খেলবে, এত কষ্ট করে দুবাই গিয়েছে, খেলবে তো অবশ্যই, কে বাদ যাবে? পারফর্ম করতে পারছিলেন না তানজিদ তামিম, বারবার ফেল হচ্ছিলেন ওমর জাহির বলে, তাকেই বলির পাঠা হতে হবে, সেটাই হয়েছে।
বলারদের ভালো পারফরমেন্সের ফলে আপনারা যেই ভালো কম রানে আটকে রাখছিলেন আফগানিস্তানকে, সেই মেন বলাররা আপনারা যখন বাদ দিলেন, রেস্ট দিলেন, সেখানে আর কি বা আশা করা যায়? ফলাফল সেটাই হয়েছে। নাহিদ রানাকে এই কন্ডিশনে কেন খেলানো হলো আমার ঠিক বোধগম্য না। এখানে গতির দরকার নাই, এখানে লাইন লেন্থেরও দরকার নেই হাসান মাহমুদ, এখানে দরকার ছিল প্রপার জায়গায় বল করা, বলে সুইং করানো, রান চেক দেওয়া। একটু ধীর গতির বল এখানে কার্যকরী হয় বলেই আমরা দেখছিলাম। সেখানে তারা যেভাবে বল করলো, খুবই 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 বাজে বলের সিদ্ধান্ত নমুনা। স্পেশালি এখানে একজন ডিফারেন্ট ছিল, সে হচ্ছে তানভীর। দশ ওভার বল করে আমি যদি খুব বেশি ভুল না করি দুই উইকেটে ছিচল্লিশ রান দিয়েছিল। মেহেদী মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে কী বলবো, বরাবরই আমি মেহেদী মিরাজের একটু ফেভারেই কথা বলে থাকি, আমার পার্সোনালি ভালো লাগে তাকে, তার ক্যাপ্টেন্সিটা আমার খুব একটা খারাপ লাগে না। বাট আজকের ম্যাচে তার পারফরমেন্স, তার বোলিং বলেন, তার ব্যাটিং বলেন, তার ক্যাপ্টেন্সি বলেন, জঘন্য জঘন্য জঘন্য। কেন জঘন্য? সাইফ হাসানকে যখন বোলিংয়ে আনলো সেভেন্থ বলার হিসেবে, যখন প্রথমে একটা উইকেট তানভীর নেওয়ার পর ওর উইকেট যাচ্ছিল না যাচ্ছিল না যাচ্ছিল না, সাইফকে আনার পর ব্রেক থ্রু পায়, চার ওভার বল করে ছয় রান দিয়ে এক মেডেন নিয়ে তিন তিনটে উইকেট পায়। সেখানে একত্রিশ থেকে একচল্লিশ ওভার পর্যন্ত আমি যদি ভুল না করি আফগানিস্তান সর্বোচ্চ তিরিশ পঁয়ত্রিশ রান তো তুলতে পেরেছিল পাঁচটি উইকেট হারিয়ে। তারপরে মেহেদী হাসান মিরাজ সাইফকে সরিয়ে দিয়ে নিজে বোলিং করা শুরু করলেন, রিশাদকে বোলিং করানো শুরু করলেন, নাহিদ রানাকে দিয়ে বোলিং করানো শুরু করলেন। কেন? Saif Hasan part time bowler, number seven bowler হিসেবে বল করেছে, বাট সাকসেস পাচ্ছিল, তাকে দিয়ে কেন বোলিংটা কন্টিনিউ করানো হলো না আমার কাছে মোটেও বোধগম্য না। ইভেন দো আমি যদি বলি আটচল্লিশ বা উনচল্লিশ উনপঞ্চাশতম ওভারে যখন নাহিদ রানা তিনটা বল করে, উনপঞ্চাশতম ওভারে রাইট, তিনটা বল করার পরে ইনজুরি হয়ে চলে গেলেন, তিনি তিন বলে চার রান দিয়েছিলেন, বাকি ছিল তিনটা বল। সে তিনটা বলের জন্য তো সাইফ হাসানকে ইনক্লুড করা যেত, যেত নাকি? ভালো বল করেছিল তো, তিনটা বলের হচ্ছে কি হতো, তিন ছয় আঠারো রানই খাইতো, সে তো মিরাজও খাইছে। মিরাজ বোলিংয়ে তাকে রানে নিজে আসলো, তিনটা ছয় খেলো, মাঝখানে একটা হোয়াইট দিয়ে সাথে এক্সট্রা দুই, মোটামুটি পঁচিশ রান ওই ওভারে। তার ক্যাপ্টেন্সি জঘন্যতম ছিল আজকে, বোলিং চেঞ্জ আমার কোনো কিছুই আজকে মনে হয় নাই। বাংলাদেশ আজকে হোয়াইট ওয়াশের লজ্জা থেকে বাঁচার জন্য খেলতে নেমেছে। আমার কাছে বারবার স্কোয়াড দেখা থেকে শুরু করে মনে হচ্ছিল বাংলাদেশ আজকে দুই এক শূন্যতে এগিয়ে আছে, আজকে তাদের জন্য একটা প্র্যাকটিস ম্যাচ খেলছি, খেলবো, হারলে কোনো সমস্যা নাই। তাদের বডি ল্যাঙ্গুয়েজটা অনেকটা এরকম ছিল, বাট তারা যে হোয়াইট ওয়াশের লজ্জা বাঁচার জন্য খেলতেছে আমার কাছে মনে হয় নাই। আমার কাছে বারবারই মনে হচ্ছিল তারা হোয়াইট ওয়াশ হওয়ার জন্য খেলছিল। টি টোয়েন্টি সিরিজে আফগানিস্তানের মতো শক্তিশালী টি টোয়েন্টি টিমকে হোয়াইট ওয়াশ করেছে, তার প্রতিদান হিসাবে পুরস্কার দেওয়ার জন্য ওয়ানডেতে আমরা হোয়াইট ওয়াশ হয়ে তাদের পুরস্কার দিব, আমার সেটাই মনে হচ্ছিল।
ফলশ্রুতিতে পঞ্চাশ ওভারে নয় উইকেট হারিয়ে দুশো তিরানব্বই রান করে আফগানিস্তান। শেষ দিকে এসে মোহাম্মদ নবী যেভাবে খেললেন, পঁয়ত্রিশ বলের সম্ভবত বান্ন বা পঞ্চান্ন রানের ইনিংস, ভুল হতে পারে, তার সুবাদেই এবং আমাদের বলারদের সুবাদে। জবাবে বাংলা যখন ব্যাটিং করতে নামলো, কি আশা করেছিলাম? তামিম তো একটা দুইটা শট খেলে আউট হয়ে যাচ্ছিল। আমরা উইকেট দিব না, রান করব, দুশো তিরানব্বই রানের টার্গেট, অ্যাটলিস্ট পাঁচ সাড়ে পাঁচ রান রেট নিয়ে আমাদের খেলতে হবে। সাইফ ব্রিলিয়ান্ট একটা নক খেলেছেন আজকের পার্সপেক্টিভসে, ব্রিলিয়ান্ট নক, কারণ তিরানব্বই রানের ভিতরে তারই মনে হয়, আমি যদি ভুল না করি, তেতাল্লিশ বা চুয়াল্লিশ রান সাইফ একাই করেছে, দুটা ছয়ের মারও ছিল সেখানে। নাইম শেখ, যাকে এত কষ্ট করে ভিসা জটিলতা পার করে দুবাইতে নিয়ে নিয়ে যাওয়া হলো, একটা ম্যাচ খেলতে পারবেন সেটা জেনেও এই এক ম্যাচ খেলানোর জন্য, এবং এই এক ম্যাচ তাকে খেলাতেই হবে। সিরিজ যখন হেরে গিয়েছি, তানজিদ তামিমকে আরেকটা সুযোগ দেওয়া যেতেই পারতো, সামনে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ, আপনি সেখানে চেঞ্জ করলে করতে পারতেন না। নাইম শেখকে তো খেলাতে হবে, নাইম শেখ তো ফাটায় ফেলবে। তেইশ বলে সাত রান, তেইশ বলে সাত, সেটা যতটা না দেখতে বিচ্ছিরি জঘন্য লাগছে, তার চাইতে জঘন্য ছিল তার ব্যাটিং। কারণ ওই তেইশটা বলের মধ্যে আমি যদি ভুল না করি আঠারো থেকে উনিশটা বলই তার পিছে গিয়েছে। এর মধ্যে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট ছয় থেকে সাতটা বল তার ব্যাটে লেগে পিছিয়ে গেছে। তিনি সামনে খেলেন নাকি পিছে খেলেন আমি ঠিক বুঝতে পারছিলাম না। ক্রিকেট খেলা আসলে সামনের দিকে শট করতে হয় না পিছিয়ে দিকে করতে হয়, আমি ভুলে গিয়েছিলাম তার ব্যাটিং দেখে। তেইশ বলে সাত করে বাজে একটা শট, মারার মতো একটা বল উনি যেভাবে মারলেন এবং স্লিপে সেই পিছনেই ক্যাচ আউট হয়ে গেলেন, খুব দৃষ্টিকটু লাগছিল। লেফট হ্যান্ড ব্যাটসম্যান ছিলেন। তারপর নামলেন আরেকজন left hand batsman Najmul Shanto, ষোলো বলে বিধ্বংসী তিন রানের ইনিংস, যেভাবে বোল্ড হলেন। বিল্লাল সামি, আমি যদি ভুল না করি একুশ বছর বয়সী একজন নতুন বলার, তার আজকে দ্বিতীয় ম্যাচ। দ্বিতীয় ম্যাচে এসে সাত ওভার তিন চার বল এক বল করে পাঁচ উইকেট তুলে নিয়েছে। মানা যায়, ভাবা যায় কতটা জঘন্য ব্যাটিং করছে বাংলাদেশ। নাম্বার চারে নেমে তাওহিদ হৃদয় কি করলো কিছুই বুঝলাম না। রশিদ খান আসলো প্রথম বলটাতেই বোল্ড। পাঁচে নেমে মেহেদি মেহেদি মিরাজ দশ বলে সম্ভবত নয় বলে ছয় রান করে যেই শটটা খেলে উনি ক্যাচ আউট হলো, লেজি শট, খেলতে মন চাচ্ছে না, খেলবো না, আউট কেন করছে না ভাই, আমারে আউট হইতে দাও, লাইক এরকম একটা শট, লেজি শট। ছয় নম্বরে আমি যদি ভুল না করি শামীম নেমেছিল। শামীম একটা দুঃখজনকভাবে রান আউট হয়ে গিয়েছে, এটা আসলে খুবই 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 কষ্টের। নন স্ট্রাইক এন্ডে ছিলেন, একটা সুন্দর একটা ডাইরেক্ট থ্রোতে রান আউট হয়ে গিয়েছে। এরপরে যে আউটটা হলো রশিদ খানের বলে এলবিডব্লিউ সোহান, জঘন্য জঘন্য ডিফেন্স ভাই, জঘন্য ডিফেন্স, কি বলবো। আমার কাছে বলতে মনে হচ্ছে বাংলাদেশের ব্যাটিং দেখে সর্ব অঙ্গ ব্যথা আমার মলম দেবো কোথা। ভাই পুরো টিমেই তো সমস্যা, আপনি চেঞ্জ করবেন কাকে? আমি আজকে স্পিচলেস বাংলাদেশের ব্যাটিং দেখে। সাতাশ ওভার এক বলে সম্ভবত তিরানব্বই রানে অল আউট, দুশো রানে হার। আমি ভাই মনে প্রাণে চাচ্ছিলাম বাংলাদেশ তিরানব্বই যেন করতে না পারে, তিরানব্বই নিচেই থাকুক। এই ব্যাটিং দেখে আমার মনে হচ্ছিল যদি এই তিরানব্বই রান করতে বাংলাদেশ দশ ওভারে অল আউট হয়ে যেত, আমি হাততালি দিতাম, সেলুট দিতাম। বাট তিরানব্বই করতে সাতাশ ওভার অল আউট, ব্যাটারদের অ্যাপ্রোচ, খেলায় না আছে কোনো ব্যাটিংয়ে তাদের ইন্টেন্ট, না আছে কোনো ইম্প্যাক্ট। সামনে আফগানিস্তানের সাথে শেষ করে সামনে ওয়েস্ট ইন্ডিজের সাথে ঘরের মাঠে মিরপুরে তিন ওয়ানডে এবং তিনটা টি টোয়েন্টি খেলা আছে। হয়তোবা সেখানে এরকম বাজে পারফরমেন্স দেখবো না, হয়তোবা কিছু ফাইন টিউনিং হবে। বাট বাংলাদেশ এই সিরিজে ব্যাটাররা যেভাবে তাদের পারফরমেন্স দেখালো, আমার কাছে মনে হয় যে বাংলাদেশ এখন বর্তমানে কার নাম বলবো, তাকে তো অপমান করা হয়ে যাবে। উগান্ডা, কেনিয়া, নামিবিয়া, না নামিবিয়া আফগানিস্তানকে হারাইছে, আফ্রিকাকে হারাইছে কদিন আগে, বলা যাবে না, এদের চোখ খারাপ। বাংলাদেশ কি ব্যাটাররা খারাপ করছে নাকি আফগানিস্তান অনেক বেশি ভালো বল করছে, মাঝে মাঝে আমি কনফিউজ হয়ে যাই। আর ওই বিলাল সামির কথা যে বলছিলাম, সাত ওভার এক বলে পাঁচ উইকেট নিয়েছে, আমার কাছে মনে হচ্ছিল বাংলাদেশের ব্যাটাররা তাকে বিলাল সামি না, ইন্ডিয়ার মোহাম্মদ সামি হিসাবে দেখছিলেন। ওমর জাইকে একটা উইকেট দিছে, এটাই আমাদের বড় প্রাপ্তি। রশিদ খান আজকেও তিন উইকেট নিয়েছে এবং টিভিএস উইকেট একটা দেখছিলাম, একটা বায়োলজিক্যাল সিরিজে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে এগারো উইকেট, সম্ভবত জয়েন্টলি ফার্স্ট বা সেকেন্ড আছে। আফগানিস্তান ক্রিকেট টিমকে কংগ্রেচুলেশনস, বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য শুভকামনা। এর চেয়ে জঘন্য কিছু যেন দেখতে না হয়। কেমন লাগলো আপনাদের ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন কার ব্যাটিংটা আপনাদের কাছে সবচেয়ে জঘন্য লেগেছে, কার আউটটা আপনাদের কাছে সবচাইতে ডিসগাস্টিং লেগেছে, মনে হচ্ছে নিজের মাথার চুল নিজে ছিঁড়ে ফেলি। আউট যদি দুটা দেখে থাকি, আমার কাছে মনে হচ্ছে দুইজন ব্যাটসম্যানের আউট দেখে আমার কাছে খারাপ লেগেছে, সাইফ হাসান এবং শামীম হোসেন পাটোয়ারি। ব্যাড লাক, এক বলে শূন্য রান আউট। এবং সাইফ হাসান যেই বলটাতে বোল্ড হয়েছে রশিদ খানের, বলটা আসলেই আসলেই ভালো বল ছিল, গুগলি ছিল, বুঝতে পারেনি। অবশ্যই কমেন্টস করে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।